বেহাল রাস্তা সহ ভাঙা কালভার্টে জেরে সমস্যায় হির বাধে বেশ কয়েকটি গ্রামের বাসিন্দারা প্রশাসনের বিভিন্ন জায়গায় জানিয়েও সমস্যার সমাধান না হওয়ায় ক্ষোভে ফুসছেন এলাকার বাসিন্দারা বাসিন্দাদের দাবি দ্রুত রাস্তা সহ কালভার্ট সংস্কারের প্রশাসনের আশ্বাস উপযুক্ত পদক্ষেপের স্থানীয় সূত্রে জানা গিয়েছে বগরামুড়ি পঞ্চায়েতের ভুবনদেহি থেকে ডিআসদিহি পর্যন্ত প্রায় দু কিলোমিটার রাস্তা কয়েক বছর আগে তৈরি হয় জেলা প্রশাসনের উদ্যোগে তৈরি বর্তমানে এই রাস্তার বিভিন্ন জায়গা বেহাল হয়ে পড়েছে এই রাস্তার মধ্যবর্তী এলাকায় একটি জোরখালের উপর নির্মিত কালঘহাটের অবস্থা বেহাল এই রাস্তা দিয়ে কাছে বাজার সহ বাস স্টপ হাতিরামপুর যাতায়াত জিয়াজদিহি মাইতিবাদ সরগরা, মহুলবোনা সহ পাশাপাশি বহু গ্রামের বাসিন্দাদের এলাকার পড়ুয়ারাও এই রাস্তার উপর নির্ভর করেই বহরামুড়ি হাই স্কুলে যায় আদিবাসী অধ্যুষিত এই এলাকার বাসিন্দাদের একমাত্র যোগাযোগে ভরসাই রাস্তা বাসিন্দাদের অভিযোগ বেহাল রাস্তা সহ ভগ্ন কালোহাটের জেরে বর্তমানে যানবাহন চলাচল বন্ধ ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয় এলাকার পড়ুয়া থেকে সাধারণ বাসিন্দাদের বাসিন্দাদের অভিযোগ রাস্তা সহ কালভার্ট সংস্কারের বিষয়ে প্রশাসনের বিভিন্ন দপ্তরে জানিয়েও সুরাহা হয়নি মাইতিবাদ গ্রামের কানাইগার চরের অভিযোগ পঞ্চায়েত থেকে ব্লক প্রশাসন সব জায়গাতেই জানানো হয়েছে রাস্তা সংস্কারে তাও প্রশাসনের কোনো পদক্ষেপ নেই দ্রুত রাস্তার সংস্কার প্রয়োজন আর এক বাসিন্দা সুনীল কুমার হাসদার অভিযোগ কালভার্ট ভেঙে যাওয়ার পরে গ্রামে অ্যাম্বুলেন্স ঢুকে না সমস্যায় পড়তে হয় রোগী থেকে রোগীর পরিজনদের জরুরি ভিত্তিতে ঘুর যাতায়াতে খরচ বাড়ে দ্রুত রাস্তা সহ কালভার্টের সংস্কার দরকার এ বিষয়ে বিডিও হিরবাদ প্রদীপ্ত ঘোষ বলেন রাস্তা সংস্কারের প্রস্তাব জেলা প্রশাসনের কাছে পাঠানো আছে তাছাড়াও পাড়ায় সমাধানের মাধ্যমে প্রকল্পে ধরে দ্রুত ওই রাস্তা সংস্কারে পদক্ষেপ করা হবে অনেকদিন থেকে তো এরকম আছে কতদিন ধরে রকম অবস্থায় রয়েছে এক মাস

মধ্যে একটু অসুবিধা হচ্ছে ভাঙা পড়ে আছে এই ব্রিজটায় আমরা যেতে পারছি না আমাদের চলাচল একেবারে বন্ধ হয়ে গেছে কতদিন ধরে এই অবস্থা এই দুই তিন মাসের দুই তিন মাস সাইকেল নিয়ে যাওয়াটাও খুব বিপজ্জনক খুব বিপজ্জনক হচ্ছে এটা আমরা যেতে মানে ভয় করছে আমাদের আর আরও অসুস্থ রুগীকে নিয়ে যেতে হলে খুব সমস্যা খুব সমস্যা হচ্ছে ঘুর পথে নিয়ে যেতে হবে ঘুর পথে নিয়ে যেতে হবে কি চাইছেন আমরা এই চাইছি যে এই রাস্তাটা মেরামত যেমন হয় ব্রিজটা তার জন্য আমরা এই দাবি করছি কি নাম বাড়ি নামীপ বা আমাদের এটা অনেক অসুবিধা হচ্ছে অনেক দূর থেকে ভাঙা পড়ে আছে আসা যাওয়া আমাদের এখান থেকে স্কুল দিয়ে স্কুলের বাচ্চাদের যা আমরা হাতিরামপুর বাজার ঘাট আমাদের এটা দিয়ে যাওয়া আসা হওয়া হয় কিন্তু এই ভাঙা অবস্থায় আমরা বহুত কষ্টে যাওয়া আশা করছি খুব ভয় লাগে যেতে

দক্ষিণ পাড়া অনেকে আসা যাওয়া করে এই রাস্তা দিয়ে তাহলে কোনো সময় কোনো পেশেন্টকে নিয়ে যেতে গেলে কি করতে হয় আপনাদের ঘোরাঘুরি করে যেতে হয় ওই ডিহাজি হয়ে ওই সেই ব্রিজ হয়ে ঘুরে যেতে হয় ইয়ে তো সুপুর হয়ে চলাচলের মূল রাস্তা কি এটাই এটা চলাচলের রাস্তা তো নয় এখন চলাচল অবস্থা যেরকম দেখা যাচ্ছে এটা চলার লাইকে নয় মানে এখন অবস্থা নয় ভবিষ্যতে ভবিষ্যতে এটা ছিল মানে এটা এটা হচ্ছে মেন আমাদের রাস্তা এটাই মেন রাস্তা এখন অযোগ্য হয়ে অযোগ্য হয়ে পড়ে আছে চাইছেন যাতে তাড়াতাড়ি মেরামত হয় তার জন্য ব্যবস্থা করা যাক কি নাম আপনার সুনীল কুমার হাসদা বাড়ি মাইতিবান